ফকিরহাট হতে সুদূর দাকোপ এলাকায় গেছিলাম আমার এক দাদার নিমন্ত্রণে। মানে দাদার বাবা মারা গেছিল, সেই শ্রাদ্ধের অনুষ্ঠানে। তো এই যাওয়ার পথে কি হয়েছিল না হয়েছিল তারই সম্পূর্ণ চিত্র আপনাদের সামনে তুলে ধরবো, বা কি খাইছিলাম সেটাও আপনারা দেখতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও সাথেই থাকুন। তো আমরা ভোর পাঁচটার সময় উঠে রওনা দিছিলাম। বিভিন্ন ফেরিঘাট আছে, বিভিন্ন এলাকায় যাই খাওয়া দাওয়া করে আপনারা বের হইছি। তো এখন দেখতে পাচ্ছেন আমরা ভোরবেলা রওনা দিছি।
যাবো ঘুরতে, কিন্তু প্রথমেই গলদ। ওই যে যাচ্ছে না যাচ্ছে তেল পুড়ে গেছে। এখন বাজে হলো ভোর ছয়টা।
তো বন্ধুরা, এখন আমরা রূপসা ব্রিজ পার হচ্ছি, এটাই রূপসা ব্রিজ। তো দেখতে থাকুন। তো আমরা রূপসা ব্রিজ পার হয়ে বৈঠাঘাটায় খাওয়া দাওয়া করে নিলাম।
গরমটা বইছে
ভোরবেলার খাওয়াটা, ওই যে ডিম ছিল দেখতে পাচ্ছেন এগুলোই।
ডিম পরোটা দারুণ। আটটা বাজে, আমরা এখন এই যে চার দোকান খুঁজে বেড়াচ্ছি, তো চার দোকান পাচ্ছি না, কোনো কথা হলো? এই একটা হা গেছে। তুই ক্যাশ ধরতে পারিস না? না, এর ওই ঠ্যাঙে সমস্যা আছে মনে হচ্ছে। এ দড়িস একটা। ও মাজারের মধ্যে গাড়ি গেল।
যখন কেবল সূর্য উঠবে তখন আমরা বৈঠাঘাটায় যে চাচির দোকানে খাওয়া দাওয়া সেরে একটু চা খেলাম।
এই দেহা শেষে দেখুন আর একজন ই করবেন।
অবশেষে চা পাওয়া গেছে। এই যে সুজন চা খায় আর ছবি তুলতেছে, আর আবদুল্লাহ চুন দিয়ে গাল পুড়াই ফেলাইছে। এখন বাজে খুব সম্ভব আটটা।
এই জন্য তো আমি আমার
আমরা এখন আসি হলো বটিয়াঘাটা নদীর পাড়ে। বড় বড় জাহাজ যাচ্ছে।
তা তোর ছবিতে মোবাইল দিয়ে একটা ছবি তুল।
সুজন এখানে ছাগলের একটু ফটোগ্রাফি করছিল।
একটা নদীর পাড়ে, খুবই সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ। হুম, অনেক সুন্দর। একজন মহিলা একজন পুরুষ, এই খুব সম্ভব আমার যা মনে হচ্ছে এভাবে ছোট ছোট হলো ই চিংড়ি, খুব সম্ভব গলদা চিংড়ি, বাগদা এর পোনা। একটা ট্রলার যাচ্ছে, খুবই সুন্দর পরিবেশ। এই সাইডে সূর্য।
ওই যে একটা ছেলে অবশ্য একটু খেলতেছে, রোদ পোয়াচ্ছে, সাথে বকটা ঘুরে যাচ্ছে, সুন্দর একটা পরিবেশ। চাবি নিয়ে গ্যাঞ্জাম পাতিছে, কিরা গাড়ি চালাবে।
এখন কি এ বোকা এখন ই না, এখন রোজ না।
আরে আপনি তো রোদ উঠে গেছে, দনের কথা কয় এসব, তাই কিসের সমস্যা আছে?
রোদ ব্রিজ তো মেইন সমস্যা না, সমস্যা হলো অন্যবেলা জাকা মাকা খায় আগা সাইডে গেলি ছবি তোল, বাড়ি যায় আঁকবো।
এই যে আমি আমরা এখন আবার রওনা দেবো। এই যে উঠে বাদরাম চড়তেছে, কয় ছবি তুল।
তো আমরা আবার দাকোপের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন একটি দাকোপের আগে একটা ব্রিজ, সুন্দর ব্রিজ।
বন্ধুরা এখন আমরা চলে আসছি ঝপঝপিয়া ফেরিঘাট।
এ গৌরাঙ্গদা, গৌরাঙ্গদা কই?
গৌরাঙ্গদা ঝপঝপিয়া ফেরিঘাট।
বাইশ টাকা।
গাড়িটা কোনে রে? কি কোন
আনার এমপি আনার রে মেরে ফেললো না।
ফেরি এসে থামতেছে, এই ফেরিতে আবার আমরা যাবো। এই ফেরির লোকজন উঠে যাবে। তাহলে ঝাপঝাপিয়া ফেরিঘাট। আমাদের লঞ্চের বাথরুম, এই জায়গায় একটু এখন বাথরুম করবো।
তোর কি অফিস করতে হবে নাকি? আহ
হ্যাঁ পাত উঠে গেছে ভিডিও
চ্যালেঞ্জার ফাইভ দা দেখ আব্দুল্লাহ, চ্যালেঞ্জার
আটকায় দেন, এইভাবে চলে যাবে না। ঝাপঝাপিয়া ফেরিঘাটের ফেরি চলে আইছি ঘুরতে ঘুরতে। হয়
চালায় পারলো না, চলে আসি।
আমরা এখন চালনার উদ্দেশ্যে রওনা দেব। এই যে দেখা যাচ্ছে চালনার যে বাস, এই হলো ঝাপঝাপিয়া যে ফেরিঘাটের এপার, আমরা এপারে চলে আইছি। ওই যে আব্দুল্লাহ আসতেছে, সুজন আব্দুল্লাহ।
এই ঝাপঝাপিয়া ফেরিঘাট থেকে আবার রওনা দিলাম চালনার উদ্দেশ্যে। গন্তব্যস্থান চালনা, সেখান থেকে আর এক জায়গা, সেখান থেকে আসলে আমাদের সেই দাদাদের যে বাড়ি সেখানে আমরা যাব। দেখি, মানে আমরা কিন্তু দাদাদের বাড়ি কোথায় জানি না, আমরা খুঁজে নেব। দাদার কাছে ফোনও করবো না, দেখি পাই কিনা। খালি করে হোটেলে খাওয়াই দেবো। এটা এখন দেখতে পাচ্ছেন চালনার যে হাইওয়ে, খুবই সুন্দর। এই যে ভেড়া আছে সাইডে, ও কি সুন্দর। দুই সাইড তিন রাস্তার মোড়ে আইছি। তো এখান থেকে আসলে আমরা একটু দেখবো যে পোদ্দারগঞ্জ কোন দিকে। এমনি জায়গাটা তিন রাস্তার মোড় খুবই সুন্দর দেখাচ্ছে, এই কারণেই আসলে এখানে থামা। খুবই সুন্দর একটা সিনারি দেখাচ্ছে, দেখেন তিন রাস্তার মোড়। তখন আমরা ম্যাপ দেখে তারপরে আবার রওনা হব। সুজন সুজনের ছোট ভিডিও সংগ্রহের কাজে লাগে আছে। এই ফাঁদ দিছে বদমাইশ, দাঁড়া এই ফাঁদ সহ সাইডে দেবো।
বড় বড় বড়ই
দা খাবি।
ওই দেখ
এই যে এখন বন্ধুরা আমরা আছি পদ্মেরগঞ্জ। সুজন ফ্রি বড়ই খা ধান্দা করতেছে, কি রে খাওয়া যায় ওটোর পরে। এই যে হাতের দাঁড়িয়ে আছে, এই যে
ভ্যানে উঠলে আমার ভ্যানে লাইসেন্স দিতে হবে না, একটা বড় রয়েছে।
এই পোদ্দারগঞ্জ এসে আমরা চা খাচ্ছি ঘাটের। হুম। এখন আমরা পোদ্দারগঞ্জ যে ফেরিঘাট, ফেরিঘাটে আছি। ফেরির পরে উঠলাম, এই ফেরি দেখতে পাচ্ছেন পোদ্দারগঞ্জ সহজ। উঠলাম পোদ্দারগঞ্জ ফেরিতে। তো এখান থেকেই আমরা গন্তব্যস্থানে চলে যাব।
বুঝলাম না, একটা না মাঝে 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 দেখি একটু ঘোরে, কারণটা বুঝলাম এই এই সিটটা মোড়লগঞ্জ।
ইঞ্জিন দিয়ে খোলা। এখন আছি একটা ফেরির উপরে, একদম উপরে যে জায়গাতে চালায় ফেরি চালায় ওই জায়গাতেই চালায়, বিভিন্ন এই যে মেশিন এর মাধ্যমে চালায়, আটকানো আছে। তো এটা আপাতত বন্ধ আছে। এই যে একটা ট্রলার আসছে, উপরে সুজনরা নিচেই। আচ্ছা, উপরে উঠে ফেরি চালাচ্ছে। এই বর্তমানে দায়িত্ব পাইছে ফেরিটার আঠাশ নম্বর ইউনিটির। আমরা এখন যাব। আমরা দিলাম সিরিয়াল, সিরিয়াল দিলে যে সব চলে গেছে, আমরা থেকে গেছি। এই যে শুধু আমাকে মোটরসাইকেল খান থেকে গেছে আর সব চলে গেছে ওই ওই ট্রলারে। আল্লাহ, এই যে একখান মোটরসাইকেল আর একখান নিয়ে যাচ্ছে, এক বাইকার ভাই আছে, সেও ভিডিও করতেছে। একটা গাছ আছে, গাছগুলো নাকি পানি না দেওয়ার কারণে মনে হয় মরে গেছে। আমরা যাচ্ছি। ও মজা মজা। একটা কত সুন্দর নদী দেখেন, কত বড় নদী। আমরা এখন সেই দাদার বাড়ির উদ্দেশ্যে কাছাকাছি চলে আইছি, উদ্দেশ্যে মানে চলেই আইছি। এই আশেপাশে আশেপাশে দাদার বাড়ি শুনতে শুনতে চলে আসে। ও মা, দশটার সময় এলো, ওই চলে আইছি চালনা যে ঘুমো ঘুম,
এই সময় আমি বাথরুমে থাকি।
আর আমি ল্যাবের দিকে যাই, চলে আসলাম।
খুব খুশি হচ্ছে যে গেম দিচ্ছে।
এই যে আমরা এখন আছি দাকোপের চালনা বাজারের একটা গ্রামে। এই যে দেখেন এই অঞ্চলে প্রচুর পরিমাণে ধান হয়, এই ধানগুলো চলে যাবে খুলনা, ঢাকা, সব সব ধান চাষে মন ধান হয়। এই কি ধান। আমরা নদীর পাড়ে বসে আড্ডা দিচ্ছি, আড্ডাটা সেজে আবার যাবো। অলরেডি দাদার সাথে দেখা করে আইছি, বাড়ি চিনে আইছি।
কত সুন্দর রাস্তা, সাইডে নদী, আর রাস্তা কত সুন্দর দেখেন। খাই লাভ আছে। বন্ধুরা, আমরা এখন আছি দাকোপের একটা রাস্তায়। এই যে সাইডে দেখেন নদী, আর এই রাস্তাটা কত সুন্দর, কত সুন্দর। আহ খুবই মজা হচ্ছে। কিন্তু এই আব্দুল্লাহর খালি এলো বলে দুর্বল লাগতেছে। বন্ধুরা, এই যে একটা ঝামেলা হয়ে গেছে। ঝামেলা হয়েছে কি, আব্দুল্লাহর হঠাৎ করে বাথরুম লাগিছে এবং পেটে ব্যথা করতেছে, প্রস্রাব হচ্ছে না, বিভিন্ন ঝামেলায় ও বললো যে সকাল রাত্রে ঘুম হয়নি, এই জন্য একটু ঝামেলা হয়ে গেছে। তাই যে একটা মসজিদ দেখে মসজিদে গেছে, গ্রামের মসজিদে দেখি কি হয়। তাহলে শরীরটা একটু খারাপ হয়ে পড়েছে। যে অনেক দূর আসার পরে যে ডবল চেম্বারের একটা বাথরুম পাইছে, দুইজনে যায়, একজন নাকি কড়া কষা, আবার সুজনের কল আইছে। বন্ধুরা, দাকোপ ঘুরতে এসে যে একটা রাস্তা দেখলাম, হ্যাঁ, এটা হলো কংক্রিটের রাস্তা। আসলে দেখে খুবই আসলে অনেক টাকার রাস্তা। এই যে দেখেন, এটা হলো কংক্রিটের এক ধরনের ইট বানানো, এটা বিভিন্ন সাইজে খাঁজে খাঁজে ফালায় এই রাস্তা বানানো হয়েছে। মানে বিশাল বড়, অনেক দূরের রাস্তা, খুবই সুন্দর কংক্রিটের ইট বানানো, সেই ইটে খাঁজে খাঁজে ফালায় এই রাস্তা করা। তো এইরকম রাস্তা আপনাদের আহ কোথাও আছে কিনা, আমাদের এলাকায় তো নেই, আপনাদের এলাকায় যদি থাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে।
এখন দেখতে পাচ্ছেন এই যে দাদার যে বাবা, তার ওই যে ওই যে ছবিটা দাদার বাবার। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন যে শ্রাদ্ধের খাওয়া দাওয়ার আগে যে একটু টুকটাক অনুষ্ঠান হয়ে থাকে তার একটি অনুষ্ঠান। আপনারা দেখতে পাচ্ছেন যে রান্না বাড়ার কাজ চলছে, তো দেখতে থাকুন।
এখন তো
ইনি হলো সেই শ্যামল দা, ইনার বাবার অনুষ্ঠানে আসছি।
ওইদিকে কিছু ওই সাইডে দিয়েছে।
তো দাদা আমাদের এলাকা সম্বন্ধে কিছু বলছিল আর কি, কোথায় কি হয়, এই এলাকায় নাকি প্রচুর তরমুজ হয়, ওই গ্রাম সম্বন্ধে আর কি বলতেছিল বিভিন্ন কথা।
দাদার একটু শহর অঞ্চলে থাকতে থাকতে এ আর ভালো লাগে না।
অভ্যাস হয়ে গেছে।
কেটে গেছে। আর তুমি, তোমার নাম কি?
এখানে আব্দুল্লাহ বাচ্চাদের সাথে একটু ইয়ার্কি মারতেছিল, তো দেখুন।
কি?
পরেশ মণ্ডল।
আর ওর তোমার নাম কি?
অরণ্য মণ্ডল। অরণ্য মণ্ডল।
আর তোমার নাম? মন্ডল।
আমরা এখন মাঠের মধ্যে ঘুরে বেড়াচ্ছি। সুজন শ্যাওলার ভিডিও হচ্ছে, শ্যাওলা। আর এই যে মাঠে অগণিত গরু, প্রচুর গরু।
পুকুর আছে একটু পানির জন্য।
এই সমস্ত বিলেই সারা বছর ধান হয়, আর তরমুজের সময় তরমুজ। তো আমরা আশা করি তরমুজের সময় আসবো এবার, আশা করা যায়।
এই বিল হলে
আর ওই সাইডে সাইড সাইড মহিলা এই যে ধান কাটতেছে, আর ওই বিটাটা ওইসব সে তাই
একটা না একটা সবজি।
তুলতে ওইদিকে না, তাহলে এই পাশটা তুলতে হবে।
দেখতেছে। এই ফলটি পাওয়া গেছে, তো কেউ যদি চেনেন এই ফলটি, এ হলো পাতা, তো অবশ্যই জানাবেন কি ফল এটি। হ্যাঁ, মানে কোনো পিছন বাধা নেই।
বন্ধুরা, একটু পরেই দাদা আমাদের বসে থেকে খাওয়াইছে। তো কি কি খেলাম দেখুন। তো প্রথমেই দিছিল বেগুনের একটা তরকারি, খুবই সুন্দর হয়েছিল। তারপরে দিছিল ঘন্ট, আর একটা দিছিল আপনার মাছের, মানে মাছের একটা ঘন্ট, তারপরে বড় বড় মাছ। এটা হলো একটা তরকারি ফুলকপির। এটা দেখতে পাচ্ছেন যে বড় বড় মাছ দিচ্ছে। এরপরে যে সুজন খাচ্ছে মাছ, ও দুইখান খাইছিল মাছ। এবার দিছিল লাস্টে দিছিল চিংড়ি মাছ। আমাদের দাদা বসে থাকেই খাওয়াইছিল আনলিমিটেড চিংড়ি মাছ। তো এরপরে দিছিল দই। খুবই সুন্দর খাওয়া দাওয়া হয়েছিল। আর দাদা বসে থেকেই আমাদের আপ্যায়ন করছিল, খুবই সুন্দর আপ্যায়ন হয়েছিল। যে এখন আমরা দাদার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসতেছিলাম। এটা দেখতে পাচ্ছেন যে একটা ফেরিঘাট। এই ফেরিঘাটের নাম মনে হয় খুব সম্ভব কি একটা ফেরিঘাট যেন, মোংলার ওই দিকে। হ্যাঁ, এই যে আমরা ফেরিতে পার হচ্ছি। তো ফেরির থেকে পার হয়ে আমরা মোংলা হয়ে ডাইরেক্ট বাসায় চলে আসছিলাম। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে, এই ভ্লগ জাতীয় ভিডিও, তাহলে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।